što koristili. Ako razmišljaš ti što se স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনী প্রগতি রোড ও কলেজ জিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার মালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এইট সেভেন ফোর নাইন এবং নাইন ফোর সিক্স ওয়ান টু ওয়ান এই নাম্বারে জুড়ে থাকে থাকে আপনার যে আপন আপনার যে সব